এখানে উপস্থিত সকলকে তাদের নিজ নিজ স্থানে যথাযথ সম্মান জ্ঞাপন করে আমি আমার আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। মা, তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতন। এ কেবল নোবেলজয়ী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিগত অনুভূতি নয়, এ হচ্ছে সর্বকালের মানুষের চিরন্তন অনুভব। মা ও মাটির মতোই মানুষ জন্মসূত্রে আর একটি সম্পদের উত্তরাধিকারী হয়, তা হল মাতৃভাষা। মাতৃদুগ্ধ না পেলে যেমন শিশু সর্বোত্তম পুষ্টি পায় না, তেমনি মাতৃভাষার মাধ্যমে একজন মানুষ নিজেকে সঠিকভাবে বিকশিত করতে পারে। তাই তো বলা হয় মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। আমরা বাঙালি, বাংলা আমাদের মাতৃভাষা, বাংলা আমাদের হৃদস্পন্দনের মতো। এই মাতৃভাষার যথাযথ মর্যাদা রাখতে গিয়ে কত বীর তাদের প্রাণের বলিদান দিয়েছেন। দেশ বিভাগে বর্তমান বাংলাদেশ পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। পশ্চিম পাকিস্তানের প্রধান ভাষা উর্দু হলেও পূর্ব পাকিস্তানের প্রধান ভাষা বাংলা। ক্ষমতাসীন পাকিস্তান সরকার ঘোষণা করলেন তাদের রাষ্ট্রীয় ভাষা হবে উর্দু। তখনই শুরু হয় আন্দোলন। 1952 সালের 21শে ফেব্রুয়ারি আন্দোলনরত ছাত্র ও সমাজকর্মীদের উপর পুলিশ গুলিবর্ষণ করলে রফিক, সালাম, বরকত, আব্দুল জব্বার, সফিউল সহ আরও অনেক তরুণ শহীদ হন। পৃথিবীর ইতিহাসে এ এক ব্যতিক্রমী ঘটনা যে মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য জীবন উৎসর্গ করতেও পারেন বীর যোদ্ধারা। এই ভাষা আন্দোলনের মাধ্যমে সূচনা হয় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম। সেই কথা স্মরণ করে এই দিনটি শহীদ দিবস হিসাবেও পালন করা হয়। 2010 সালের 21শে অক্টোবর জাতিসংঘের 65তম অধিবেশনের 21শে ফেব্রুয়ারি দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালনের জন্য প্রস্তাব আনে বাংলাদেশ, যা সর্বসম্মতভাবে গৃহীত হয়। বর্তমানে বিশ্বের প্রায় 23 কোটি মানুষ তার বাংলা ভাষায় কথা বলেন। স্থানভেদে এক এক অঞ্চলের উচ্চারণের ধরন পৃথক হলেও লিখিত ভাষা মোটামুটি একই।
এখন প্রশ্ন হচ্ছে, বাংলা ভাষার মর্যাদা রক্ষার্থে যারা শহীদ হয়েছিলেন তাদের রক্তে আজও সিক্ত বাংলার বর্ণমালা। সেই বীর যোদ্ধাদের আত্মবলিদান কি বৃথা হলো? কারণ আমরা সকালে ঘুম থেকে উঠেই সকলকে সুপ্রভাত বলার পরিবর্তে গুড মর্নিং বলি। বাবা মাকে ড্যাড মম বললে আমরা বেশি খুশি হই। সন্তানদের ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে পড়াতে পারলে আমরা নিজেদেরকে সার্থক মনে করি। আমরা বাংলা, ইংরাজি, হিন্দি মেশানো খিচুড়ি ভাষায় কথা বলতে গর্ববোধ করি। এর থেকে বোঝা যায় বাংলা আজ সত্যিই বিপন্ন। প্রতি বছর এই দিনটি উদযাপন করবার উদ্দেশ্য শুধুমাত্র সেই বীর শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন নয়, বরং জ্ঞান বিজ্ঞানে, শিক্ষা, সংস্কৃতি ও দৈনিক মনের ভাব প্রকাশে বাংলা ভাষার যথাযথ ব্যবহারের দিকে নতুন করে গুরুত্ব দেওয়া। আমাদের মাতৃভাষার সুরক্ষার পাশাপাশি বিশ্বের সমস্ত মানুষের মাতৃভাষার প্রতিও যথাযথ সম্মান করতে হবে। বিশ্বের মধুরতম ভাষা হল আমার মাতৃভাষা বাংলা। এ আমার গর্ব, এ আমার অহংকার। এই চেতনাকে জাগ্রত করবার মধ্যেই আছে এই দিবসের বিশেষ সার্থকতা। ধন্যবাদ।